বান্দা যদি খালেস মনে ইস্তেগফার করে তাহলে আল্লাহ বলছেন অন্তরে এইটুকু করলে আল্লাহ ওটা গ্রহণ, ওইটাকে অজুহাত হিসেবে গ্রহণ করবেন, বুঝতে পারলেন? কিন্তু এইটুকু যারা করতে পারে না, ওইটাকে করতে পারে না শুধু না, সেটাকে সজ্ঞানে অস্বীকার করে, আল্লাহ তাকে জোর করে যদি জান্নাতে দেন তাহলে তো সেটা আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছেন ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য থাকলো না, না?
হ্যাঁ।
তাহলে আল্লাহ সবাইকে জান্নাত জাহান্নামে দেবেন না। জাহান্নামে ইটারনাল জাহান্নাম কারা হবে? যারা ওস্ট একদম।
আমার মেইন প্রশ্নটা হচ্ছে যে আমরা পৃথিবীতে আসার পর ইসলাম ধর্ম এখানে বলছে দুইটা চয়েস বাইনারি, হয় জাহান্নামে যাইতে হবে নাই জান্নাতে যাইতে হবে। এখন এটারনালি যে পানিশমেন্টের যে বিষয়টা, এটা কি আসলেই যুক্তিযুক্ত? এবং আল্লাহর সাথে যে শরীক করার কারণে যে পানিশমেন্টটা দেওয়া হচ্ছে এর ওজনটাই বা এত কেন? মানে আল্লাহ তাআলা মহান, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এইটা আমার বোধগম্য হচ্ছে না যে এইটা এত গুরুত্বপূর্ণই বা কেন যে একটা চিরস্থায়ী শাস্তি। এখন আমাদেরকে তো আমাদের জিজ্ঞাসা করে আমাদের তৈরি করা হয় নাই, পৃথিবীতে আনা হয় নাই, বাট কথা হচ্ছে এরপরে আমাদের যে বাইনারি চয়েসটা দিয়ে দেওয়া যে হয় তুমি জান্নাতে যাবা নাইলে তুমি জাহান্নামে যাবা, এইটা আসলে কতটুকু যুক্তিযুক্ত? এবং আরেকটা যে বিষয় হচ্ছে যে মানুষ যে আজকাল নামাজ পড়ছে, দোয়া করছে, এগুলো যে করছে, কিন্তু পৃথিবীতে একদম ভয়ঙ্কর রকমের কিছু অপরাধ এখন হচ্ছে এবং মানুষের দ্বারাই হচ্ছে সেগুলো, কিন্তু আল্লাহ তাআলা যদি এটাকে বন্ধ না করেন আসলে আমরা কিভাবে বুঝবো? মানে এখানে বোঝার উপায়টা কি যে হয়তো আমার দোয়া কবুল হচ্ছে, কারণ লাখ লাখ মানুষ দোয়া করছে, আমার দোয়া তো কবুল হচ্ছে না। একটা বিষয়, 1 কোটি মানুষ একটা বিষয় দোয়া করছে, গাজার জন্য হোক অথবা পৃথিবীর অন্য যে কোনো ক্ষেত্রে হোক, কিন্তু আসলে তো কবুল হচ্ছে না। তো এই বিষয়টা আমরা কিভাবে নিশ্চিত হব যে আল্লাহ তাআলার সাহায্য আসবে বা আসতে পারে? এই বিষয়টা, এই দুইটা আমার মেইন প্রশ্ন।
আমরা এগুলো আলোচনা করেছি বারবার এই প্রশ্নগুলো, কিন্তু আপনি হয়তো শুনেননি, শুনেছেন না শুনেননি এগুলো উত্তরগুলো?
না, আমি তো শুনিনি। আপনাদের কিছু ক্লিপ দেওয়া থাকে, এখন ক্লিপে না থাকলে আসলে 6-7 ঘন্টার একটা ভিডিও কোথায় আসলে উত্তরটা সেটা তো খুঁজে পাওয়া কঠিন।
আচ্ছা, আপনার শোনা হয়নি, না ঠিক আছে, বুঝতে পেরেছি, হ্যাঁ, বুঝতে পেরেছি, হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমরা ওগুলো কেটে কেটে দিতে বলবো, অসুবিধা নেই। তা আপনার প্রথম হলো যে আপনার প্রথম যেটা যা বোঝা গেল যে আপনি বলছেন যে কনসেন্ট নেওয়া হয়নি, তাই তো? এটা আপনার কনসেন্ট না নেওয়াটা কি অন্যায় আপনার মনে হচ্ছে?
না, এখানে আমার কনসেন্ট না নেওয়াটা আমার অন্যায় না, কারণ আমি বলি আমার অন্যায় আমার তখনই মনে হচ্ছে যখন একটা বাইনারি রিজিড একটা অপশনের মধ্যে আমাকে ফেলে দেওয়া হচ্ছে, হয় জান্নাত না হয় জাহান্নাম। এবং তুমি যদি জাহান্নামে যাও এবং অমুসলিম হিসেবে যদি মারা যাও, সেক্ষেত্রে তোমার ওইখান থেকে উদ্ধার হওয়ার আর কোনো সুযোগ নাই। এবং আমি আসলে এটা জানি না যে মোস্ট অফ the পিপলই কিনা, আমাদের যদি শুরু থেকে এখন পর্যন্ত হিসাব করা হয়, মোস্ট অফ the পিপলই সম্ভবত জাহান্নামে যাবে ইসলামিক থিওলজি অনুযায়ী।
সেটা আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, সেটা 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 আল্লাহ ভালো জানেন কাকে জান্নাত দেবেন জাহান্নাম দেবেন, আমরা সেটা বলতে পারি না, অন্তরের ব্যাপার কি অবস্থা আছে। কিন্তু যে জিনিসটা হলো যে আপনার আপনার তাহলে আপত্তি হলো যে বাইনারি সিস্টেমে, তাই না? যে জান্নাত অথবা জাহান্নাম, এরকম মাঝামাঝি একটা জায়গা থাকা উচিত ছিল বলছেন।
হ্যাঁ, মানে এটা তো একটা ফোর্স করা। দেখেন, আমি আজকে হয়তো একটা ভালো পরিবারে জন্মাইছি বা একটা অ্যাডভান্টেজ অবস্থায় আমি আছি, কিন্তু আরেকটা মানুষ হয়তো সেখানে জন্মায় নাই। এটা তার প্রথম আপত্তি যে আমি হয়তো জন্মাই নাই কেন, আরো ভালো জায়গায় আমি জন্মাতে পারতাম, বা আমার চেহারা লম্বা, আর হাবিজাবি অনেক কিছু হইতে পারতাম। এটা প্রথম। এবং দ্বিতীয় হচ্ছে যে আচ্ছা হলো, আমি যে জন্মালাম, আচ্ছা হলো, অনেক কিছু এটা মেনে নিয়েই যাচ্ছে, ঠিক আছে সূর্য উঠতেছে, আমার কিছু করার নাই, আচ্ছা এটাও মেনে নিলাম। কিন্তু মেনে নেওয়ার পরে আমি যখন এটা শুনছি যে আলটিমেটলি আমাকে হয় জান্নাতে যাইতে হবে না এই জাহান্নামে যাইতে হবে, মানে এটা কেমন না যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, বানানোর পরে আবার মেসেঞ্জার পাঠাইছেন যে এটা নিশ্চিত হওয়ার জন্য যে হ্যাঁ, এটা আফটার লাইফে তোমাদের টেস্ট এখন পৃথিবীতে চলতেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
একটু অ্যাবসার্ড বিষয়গুলো।
হুম। হ্যাঁ, দেন অ্যাবসার্ডটা কোথায় আমরা বুঝিনি, যেটা হলো যে আপনি বোঝার চেষ্টা করে যে আপনি তাহলে বললেন যে কনসেন্ট না নিয়ে সৃষ্টির কোনো অন্যায় নেই। এটার উত্তরে আমরা বলে থাকি যে যেহেতু আল্লাহ সবকিছু যা ইচ্ছা করতে পারেন, তার যা ইচ্ছা সৃষ্টি, তার যা ইচ্ছা করবেন তিনি, সেটা তিনি করতে পারেন, এই ব্যাপারে তার ন্যায় অন্যায়ের কোনো ব্যাপার নেই।
হুম,
আর দ্বিতীয় উত্তর হলো যে এটাতে আমরা দিয়ে থাকি যেটা হলো যে যেহেতু মানুষ আগে নাই, অস্তিত্বে নাই, তার কনসেন্ট নেওয়ার প্রশ্নই আসে না।
হুম,
কেউ অস্তিত্বে নাই, তাকে জিজ্ঞেস করবে কি করে?
হুম,
এটা অসম্ভব একটা ব্যাপার।
হুম।
তো এটা তো অযৌক্তিক একটা ব্যাপার। তো সেটা তারা আপনি আমাদের সঙ্গে এগ্রি করছেন যে একমত হচ্ছেন যে মানুষকে কনসেন্ট নেওয়ার ব্যাপার, সৃষ্টির ব্যাপারে কনসেন্ট নেওয়ার কোনো দরকার নেই। দ্বিতীয় ব্যাপার হলো যে আল্লাহ কাকে কোন বংশে জন্মগ্রহণ করাবে, এইটা কি আল্লাহ কি অন্যায় করেন না ন্যায় করেন? মানে কাউকে গরিব ঘরে, কাউকে অমুসলিম ঘরে, কাউকে মুসলিম ঘরে জন্মগ্রহণ করান, এই ব্যাপারে কি আপনার কি মনে হয় যেটা কি আল্লাহ করতে পারেন, আল্লাহর অধিকার আছে না নাই সেটা?
আপনি যদি এমন দৃষ্টিভঙ্গিতে দেখেন যে আল্লাহ তাআলা সর্বশক্তিমান, then he obviously have the authority. এই কাজ করার জন্য তার অবশ্যই অথরিটি আছে। কিন্তু রিয়েল লাইফে আপনি অবশ্যই জানেন যে এগুলো টাফ। এগুলো রিয়েল লাইফে এই বাস্তবতা উপলব্ধি করা একজন হিউম্যান হিসেবে এটা কিন্তু আসলে কঠিন, খুবই কঠিন।
কেন কঠিন? কেন যে কারো যদি অধিকার থাকে, আল্লাহর তো অধিকার আছে এটা করার, তাহলে সে তার অধিকার যদি সে অধিকার এক্সারসাইজ করছে সেটাকে আমার অন্যায় মনে হওয়া কি দরকার? তিনি তো তার অধিকারের মধ্যে থেকেই কাজটা করছেন, তাই না?
না, না, তিনি তার অধিকারে করছেন, কিন্তু আমি এর জন্য যে সাফারার, দেখেন আমাদের যখন ফ্রি will আছে, আমি যখন ফ্রি উইলের যে প্রসঙ্গটা আসে, আমি কিন্তু এখন আপনাকে এই কোশ্চেনটা করতে পারছি আমার ফ্রি will আছে সেই সেন্সে। এখানে আপনি যদি এখন ডিক্টেটরশিপের মতো আপনি গডের কাছে অ্যাট্রিবিউট আপনি দেন আল্লাহকে যে তিনি একজন ডিক্টেটর, তিনি যা ইচ্ছা করছেন, কিন্তু ইসলামিক থিওলজি অনেক ক্ষেত্রে দেখি যে আল্লাহকে ডিক্টেটর হিসেবে কখনোই সেভাবে উপস্থাপন করা হয় না।
হুম।
তিনি এমনকি তার হ্যাঁ, তো তাহলে সেক্ষেত্রে আপনি আমাকে যে উত্তরটা দিচ্ছেন এটা মানে জোর যার মুল্লুক তার এই ধরনের হয়ে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু প্রশ্নটা করছি আমার ফ্রি উইলের জায়গা থেকে।
একদম। না, বুঝতে পেরেছি।
এবং হ্যাঁ,
আপনার বুঝতে হবে ডিক্টেটরশিপ কেন খারাপ? ডিক্টেটরশিপ খারাপ কেন? ডিক্টেটরশিপ খারাপ কেন? কারণটা হলো যে ডিক্টেটর হওয়ার জন্য অধিকার একমাত্র যার আছে সে ডিক্টেটরশিপ করতে পারে, অন্য কেউ স্বৈরাচার করতে পারে না। তার absolute free will, absolute authority একমাত্র আল্লাহর আছে, বাদ বাকি লোকের অ্যাবসলিউট অথরিটি নেই। সুতরাং তাদের ডিক্টেটরশিপ হওয়া খারাপ। এখন আপনি ঠিকই বলেছেন যে আল্লাহ যেহেতু ডিক্টেটর বা ওইরকম একটা বদমেজাজি যা ইচ্ছা করে দিল, এরকম তো না, তাই না?
হুম,
আল্লাহ এরকম না। কিন্তু আল্লাহ তো সঙ্গে সঙ্গে এটা মানে আল্লাহ ওয়াইজ, আল্লাহ হচ্ছে প্রজ্ঞাবান, তাই কি না?
হ্যাঁ, হ্যাঁ, সেটা ঠিক আছে। এইখানে এসে জিনিসটা একটু ঘোলাটে হয়ে যায়, কারণ আপনারা যদি এখন বলেন যে আমরা তো সেটা বুঝতে পারবো না, কোনো বাস্তবতার পিছনে কেমন বাস্তবতা আছে, বা দেখেন আমি যদি 100 বছর আমার লাইফ লাইন দেখে যাচ্ছি এরকম হচ্ছে সবকিছু, আমি মৃত্যুর পরে হয়তো ভালো কিছু হলো, সেটা তো আমি দেখতে পারছি না।
আচ্ছা। হুম।
আর মৃত্যুর পরে আসলে কোনো জীবন আছে কিনা সেটা তো একটা অন্য ভিন্ন একটা ধরনের প্রশ্ন, একটা ভিন্ন জি।
হ্যাঁ, কিন্তু আমরা তো জানছি যে না না, হ্যাঁ দেখুন, আপনার যদি মৃত্যুর পরে জীবন আছে কি না আছে এটা যদি মানে সন্দেহ থাকে তাহলে তো আমরা আলোচনা করতে পারবো না, তাই না? আমরা যদি ধরে নিচ্ছি আলোচনা যে আল্লাহ আছেন এবং আল্লাহ ধারণার সঙ্গে মানে জান্নাতের ধারণা, হ্যাঁ, তারপরে এবার আমরা হিসাব করছি যে এই ধারণার সামঞ্জস্যপূর্ণ কিনা, এই যে আল্লাহর ধারণা, আল্লাহর যে কাজের ধারণা সেটা সামঞ্জস্যপূর্ণ কিনা, ন্যায় কিনা, সেটা আমরা আলোচনা করছি, তাই না?
আছে, হ্যাঁ, এটা, হুম, আছে, হ্যাঁ, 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 আমরা এই পয়েন্টে আছি।
হ্যাঁ, সুতরাং এখানে ওই প্রসঙ্গ নিয়ে আসা ঠিক না যে এটা হলো যে আমরা আল্লাহকে জান্নাত জাহান্নাম আছে কিনা, এই আছে কিনা, তার জন্য আলাদা প্রমাণ লাগবে আমাদের। আমরা এখানে আলোচনা করছি যে এই যে ধারণা সেটা সামঞ্জস্যপূর্ণ কিনা, তাই না?
হ্যাঁ,
নিজেদের সঙ্গে মানে সেলফ কনসিস্টেন্ট কিনা, সামঞ্জস্যপূর্ণ কিনা।
হুম,
এখন কথা হলো তিনি ওয়াইজ, তাহলে ওয়াইজনেসটা কিন্তু এই আমাদের হিসাবের মধ্যে আছে। আল্লাহ ডেফিনেশন যেটা আছে, আল্লাহ ধারণা যেটা দেওয়া আছে, সেই ধারণাতে কিন্তু আল্লাহ ওয়াইজও আছে, আল্লাহ ন্যায়ও আছে।
হ্যাঁ, আলটিমেটলি হ্যাঁ,
হ্যাঁ, তাহলে যেটা হলো যে আল্লাহ যদি ওয়াইজ হন, ন্যায় জ্ঞানী হন, তাহলে ওয়াইজলি তিনি এই জিনিসগুলো করতে পারেন। প্রথমে ধরুন যে যেমন আমাদের পরীক্ষা হলে যেমন হয়, আমরা এটা কিভাবে বুঝতে পারি, এটা মানে আল্লাহ ওয়াইজ বলে আমরা ছেড়ে দিচ্ছি না যে কিছু বুঝতে পারবো না, আমরা নিজেরাই মানুষের জন্য এটা বুঝতে পারি, তাই কি না? যেমন ধরুন যে মৌখিক পরীক্ষা বা ইন্টারভিউ হয়, তাই না?
যেমন
ইন্টারভিউ এক একজনকে প্রশ্ন এক এক রকম করে, তাই না?
হুম।
বা ধরুন এক এক বছরে প্রশ্নের যে ধরন হয়, কোনো বছর কোশ্চেন কঠিন হয়, যেটা ধরুন সরকারি বোর্ডে যে এক্সাম গুলো হয়, তাহলে যে বছরে কোশ্চেন কঠিন হয় তাহলে তাদের যে কাট অফ মার্ক সেগুলো ভ্যারি করে না করে না?
করে।
হ্যাঁ করে। তার মানে এখন যদি কেউ যদি বলে যে প্রশ্ন কেন আগের প্রত্যেক বছর একই রকম হলো না, আগের বছরে একরকম কোশ্চেন, এই বছরে একরকম কোশ্চেন, এটা তো হয় না, তাই না? আমরা মানুষই দেখি যে মানুষ যে পরীক্ষক সে নিজের ইচ্ছা মতো পরীক্ষা প্রশ্ন সেট করতে পারে, কিন্তু যা বিচার করার সময় সে ন্যায় বিচার করলেই হলো, তাই না? যদি কঠিন কোশ্চেন হয় তাহলে তাকে সহজভাবে হিসাব হবে, আর যার যদি কঠিন কোশ্চেন যদি সহজ হয় তাহলে তার পরীক্ষা আপনার মার্কিং সিস্টেম হবে কঠিন, তাই না?
হ্যাঁ,
এটা তো মানুষই করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বোঝা গেল যে আমরা এই মানুষের মাধ্যম দিয়ে আমরা বুঝলাম যে সামান্য মানুষ এরকম করতে পারে, তাহলে আল্লাহ তো অথরিটি আছে মানুষকে কোন কোশ্চেনে, জীবনের কোশ্চেন কোন পরিস্থিতির মধ্যে ফেলবে, এটা পরীক্ষা স্বরূপ আল্লাহ কঠিন পরিস্থিতির মধ্যে ফেলতে পারে, সহজ পরিস্থিতির মধ্যে ফেলতে পারে, কিন্তু সেটা তাহলে অন্যায় অন্যায় কিছু না, তার মধ্যে নেই। যেমন ভাবে পরীক্ষক বা পরীক্ষার বোর্ড যেমন ইচ্ছা কোশ্চেন করতে পারে, কিন্তু হিসাব করার সময় সমান আকারে করলো কিনা, ন্যায়ের ভিত্তিতে করলো কিনা, সেটা হলো যে আমাদের দেখতে হবে। ঠিক একইভাবে মানুষ যেমন পরীক্ষা খাতা দেখার সময় বা ধরুন যে পাস মার্ক ঠিক করার সময় এটা কম বেশি করে থাকে, আল্লাহ বিচারের সময় সেভাবে করবেন।
হুম,
যাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলবেন তাকে সহজভাবে হিসাব হবে তার, যাকে সহজ পরীক্ষার মধ্যে ফেলবেন তার হিসাব কঠিন হবে। আর আল্লাহ কাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলবেন, কাকে সহজভাবে ফেলবেন, এটা কি যা ইচ্ছা আল্লাহ ইচ্ছা করলে করতে পারেন, কিন্তু আল্লাহ যা ইচ্ছা যে যাচ্ছে তাই ভাবে করেন না।
হুম।
আল্লাহ কাউকে যাকে যেমন সক্ষমতা দিয়েছেন সেই হিসাবে তাকে সেই পরিস্থিতির মধ্যে ফেলেন। আল্লাহ কাউকে আপনার তার সামর্থ্যের, আল্লাহ তাকে যে সামর্থ্য দিয়েছে সেই সামর্থ্যের অতিরিক্ত বোঝা স্বরূপ কোনো পরীক্ষা চাপান না, যে ও ফেল করে যাবে এরকম চাপান না আল্লাহ। কিন্তু কাকে কেমন সামর্থ্য দেবেন সেটা কিন্তু আল্লাহর নিজস্ব এখতিয়ারের মধ্যে পড়ে। আল্লাহ কাকে সামর্থ্য দেবেন কাকে দেবেন না এটা আল্লাহর মধ্যে পড়ে, কিন্তু সামর্থ্য দেওয়ার পরে তাকে কোন পরীক্ষায় ফেলবেন, কেমন পরীক্ষা ফেলবেন এটা আল্লাহর এখতিয়ারে পড়লেও আল্লাহ যাচ্ছে তাই ভাবে যথেষ্টভাবে করেন না। যাকে যেমন সামর্থ্য দিয়েছেন তেমন ধরনের পরীক্ষার মধ্যে ফেলেন, ভাবে নিতে পারেন,
ন্যায্য বিচার করবেন আলটিমেটলি।
ন্যায্য বিচার করবেন আলটিমেটলি। বুঝতে পেরেছেন ভাই?
হ্যাঁ, কিন্তু কিন্তু এটা কি একটু হুম,
জি ভাই, হ্যাঁ। তো এরপরে এরপরে আল্লাহ কি করবেন? হ্যাঁ জি ভাই, এরপরে আল্লাহ কি করবেন? যারা আন্তরিকভাবে ক্ষমাশীল, এই ক্ষমা প্রার্থী, যাদের অন্তরে সামান্য পরিমাণে ক্ষমার একটা ইয়ে আছে, অনুতাপ আছে মৃত্যুর আগে পর্যন্ত, হ্যাঁ, তার ভুল কর্মের জন্য আল্লাহ তাকে কনসিডার করতে পারেন, তার দয়াময় রূপ দেখাবেন। এবং এই কারণে আমাদেরকে এখানে যে মানে আমাদের এই ক্যাপাবিলিটি বা আল্লাহর হুকুমের বাইরে যাওয়ার ক্যাপাবিলিটি আল্লাহ এই কারণে দিয়েছেন যে ভুল করার পরে মানুষ যেন ক্ষমা চায়, ক্ষমা চাওয়ার যে ক্যাপাবিলিটি এই সেটা প্রয়োগ করে, আর সেটার কারণে আল্লাহ তার দয়াময় এবং ক্ষমাশীল রূপকে প্রকাশ করবেন। তো সুতরাং ন্যায্য বিচারই না, বরং ন্যায্য বিচারের উপরে উঠে আল্লাহ দয়া দেখাবেন। বুঝতে পারছেন? আমরা যদি এই এরকম পরিস্থিতি না হতো, খারাপ পরিস্থিতির মধ্যে না পড়তাম, বিপদের মধ্যে না পড়তাম, আমাদের যদি ভুল না হতো, তাহলে আল্লাহ তার উদ্ধার করা বা ক্ষমার যে এটা সেটা আমরা ভালো করে বুঝতে পারতাম।
হ্যাঁ,
এটা হলো যে আপনার এই ব্যাপার। তার মানে এখন বোঝা গেল যে আল্লাহর যে ধারণা, সেই ধারণা অনুসারে আমাদের যে পরীক্ষার ব্যবস্থা, আল্লাহর দয়া ক্ষমার ব্যবস্থা একদম পারফেক্ট। আমাদের স্বাভাবিক প্রজ্ঞাতেই আমরা এটা বুঝতে পারি। বলুন।
কিন্তু পরিশেষে যে এটার্নাল হেলের যে বিষয়টা, এটা
হ্যাঁ, এবার ইটারনাল হেলের বিষয়টা আসছি, যেটা হলো যে দেখুন এখন মানুষকে কি দেওয়া হয়েছে? স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, তাই না? এখন আল্লাহ এই পরীক্ষার সময় কোনো রকম অন্যায় করছেন না, পুরো তার মানে চয়েস হলো মানুষের। তো ধরুন যে মানুষ হলেই যে তাকে জান্নাতে দিতে হবে, মানুষ হলেই যে জাহান্নামে দিতে হবে, এরকম তো কোনো কথা নেই, তাই না?
হ্যাঁ,
ডিএনএ এর কারণে তো কেউ জান্নাতে যোগ্য হয়ে যায় না, তাই না?
কখনোই না।
তাহলে আমরা বুঝতে হবে যে মানুষের মতো ডিএনএ হলেই সে জান্নাতে যাবে এরকম কোনো শর্ত নেই, এরকম কোনো ন্যায় হতে পারে না, এটা হতে পারে না।
হুম
কি হতে পারে যে তাকে যে মানুষ পরিচয়, উন্নত মানুষ পরিচয় সৃষ্টি করা হয়েছে, সেই মানুষ পরিচয় তার যে দায়িত্ব দিয়ে তাকে কর্তব্য দিয়ে সৃষ্টি করা হয়েছে, সেই মানুষ পরিচয় বজায় রেখেছে কিনা।
হুম
যদি তাকে যে উন্নত মানুষ পরিচয় দেওয়া হয়েছে সেই অনুসারে যদি কাজ না করে, তার উল্টো কাজ করে, কেমন ভাবে কাজ করে যে স্বেচ্ছায় সজ্ঞানে ভুল কাজ, অন্যায় কাজ করে, ডেলিবারেটলি করার পরে তাকে যখন অনুতাপের কথা বলা হয় যে তুমি ক্ষমা চাও, সে ক্ষমা চাইতে অস্বীকার করে। স্বেচ্ছায় সে ক্ষমার রাস্তা অস্বীকার করে, ভালো রাস্তা ফিরতে অস্বীকার করে, আবার খারাপ রাস্তা থেকে বিরত থাকতে অস্বীকার করে।
হুম।
এইটা যখন যে করে যায়, তাহলে সেই মানুষকে আপনি কি বলবেন?
অবশ্যই অপরাধী।
হ্যাঁ, তাকে কি জোর করে জান্নাত দেওয়া যায়?
না।
তাহলে জোর করে যদি ওকে জান্নাতে ট্রান্সফার না করা যায়, হ্যাঁ
কিন্তু কিন্তু না না না, না, এখানে ভাই দেখেন, পুরস্কার পাইতে কে ভালো না চায়? সেটা যদি বসে বসে সারা জীবন আকাম কুকাম করে লাস্টে যদি আমি রেজাল্টটা পজিটিভ হয়, সেটা তো আমার জন্যই ভালো। এটা তো সবাই চাইবে, কে চাইবে না এটা?
হ্যাঁ, কিন্তু চাইলেও কিন্তু তাকে দেওয়া ঠিক হবে কিনা আমি সেটা বলছি।
ভাই আপনি যদি হিউম্যান পার্সপেক্টিভ থেকে দেখেন তাহলে তো অবশ্যই না, কিন্তু আপনি যখন আপনার কাছে যখন ভান্ডারটা অসীম, আপনি দিলেও যা না দিলেও একই কথা, তো তখন বিষয়টা আপনি বুঝতেছেন।
না, বুঝতে পেরেছি। অসীম হলে কি অন্যায় করবেন?
না না, এখন আসলে বিষয়টা আপনি একটা মোরাল।
অসীম হলে তো পবিত্র হবেন, তিনি তো ত্রুটিমুক্ত হবেন, তাই না? তার ন্যায় সিস্টেম হবে ত্রুটিমুক্ত, তিনি পবিত্র। তিনি যদি দয়াবান হয় তাহলে নির্দয় কাজকে তিনি সহ্য করবেন?
হুম।
যদি দয়াবান মানে অসীম দয়া মানে নির্দয় কাজকে সহ্য করা যদি হয়ে যায় তাহলে তো উল্টো হয়ে যাবে, তাই না? তাহলে পিওর দয়া হলো না, পিওর জাস্টিস হলো না, তাই না?
হ্যাঁ।
তাহলে আল্লাহ দয়াবান, সেই কারণে নির্দয়কে আল্লাহ পছন্দ করেন, সেখানে জুলুমকে আল্লাহ পছন্দ করেন না। সে মুসলিম মুসলিম যার পরে যেই জুলুম না করে, যার পরে জুলুম করুন না কেন আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ হচ্ছে পিওর দয়া, আল্লাহ হচ্ছে পিওর দয়া, হ্যাঁ, আল্লাহ হচ্ছে পিওর বিশুদ্ধ জাস্টিস, ন্যায়, বিশুদ্ধ দয়া আল্লাহ।
হুম হুম হুম।
এর মধ্যে কোনো করাপশন নেই, দুর্নীতি নেই, যে মুখে এক বলছে কাজে একরকম করবে এরকম না। সামান্য আরেকটা পরিমাণে, সামান্য বিন্দু পরিমাণে এর হেরফের হবে না, তাই না? এই কারণে তিনি ত্রুটিমুক্ত, ঘাটতি নেই।
হ্যাঁ।
তো সেই জন্য বান্দাকে অত সহজ করা হয়েছে, বান্দা যদি খালেস মনে ইস্তেগফার করে তাহলে আল্লাহ বলছেন যে সামান্য ওইটা তুমি অন্তরে এইটুকু করলে আল্লাহ ওটা গ্রহণ, ওইটাকে অজুহাত হিসেবে গ্রহণ করবেন, বুঝতে পারলেন? কিন্তু এইটুকু যারা করতে পারে না, ওইটাকে করতে পারে না শুধু না, সেটাকে সজ্ঞানে অস্বীকার করে, আল্লাহ তাকে জোর করে যদি জান্নাতে দেন তাহলে তো সেটা আল্লাহ যে প্রতিশ্রুতি দিয়েছেন ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য থাকলো না, না?
হ্যাঁ।
তাহলে আল্লাহ সবাইকে জান্নাত জাহান্নামে দেবেন না। জাহান্নামে ইটারনাল জাহান্নাম কারা হবে? যারা ওস্ট একদম সৃষ্টির অধম, মানে তাদেরকে যারা ক্ষমার রাস্তায় আল্লাহ এতবার ডেকেছেন তাও মানে তারা ডেলিবারেটলি প্রত্যাখ্যান করেছে, একবার না দুবার না, প্রত্যেকবার, অনেকবার অনেকবার আল্লাহ অভ্যন্তরীণ ভাবে বাইরিক ভাবে তাকে হেদায়েত দেওয়ার চেষ্টা দিয়েছেন। আল্লাহ তাকে স্বাভাবিক বিবেক দিয়েছেন অন্তর্গতভাবে, তারপরে তাকে লাইফের বিভিন্ন পরিস্থিতির মধ্যে ফেলে পরীক্ষা করেছেন, শুকরিয়া জ্ঞাপনের সুযোগ দিয়েছেন, হ্যাঁ, তারপরে বিপদে ফেলে আল্লাহর দিকে হাত বাড়ানোর সুযোগ দিয়েছেন, যেন আল্লাহকে ডাকে সেরকম এ করেছেন। তারপরে আল্লাহ মানুষ পাঠিয়ে অন্য মানুষ দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেছেন। তারপরেও সে যখন কোন রকম ক্ষমার রাস্তা সে নিজে অস্বীকার করেছে, বরং বিদ্রোহ করেছে, বিদ্রোহ করে বলেছে যে এগুলো সব কোরআনের আয়াত ভুল, হ্যাঁ আল্লাহ বলে কেউ নেই, আমি যা করবো তাই, এই যে এরকম একটা পরকাল বলে কিছু নেই, এরকম করেছে।
হুম
তাকে তো জোর করে জান্নাত দেওয়া যায় না, তাই না? তাহলে জান্নাত যদি জোর করে না দেওয়া যায় তাহলে সে কোথায় থাকবে সারা জীবন?
হুম। হয়তো মধ্যমপন্থী কোনো একটা জায়গায়।
কিন্তু মধ্যমপন্থী হলে তো তাকে তো মানে তার যে অবস্থান, সেই যে অবস্থানটা তো অন্যায়, তার অবস্থান তো চিরস্থায়ী অবস্থান, তাই না? সেই অবস্থান তো সুইচের মতো অবস্থান।
ভাই, আপনি যখন সারা জীবন পাপের উপর আপনার থেকে যখন জান্নাতেই ঢুকতে দেওয়া হচ্ছে না, আপনি নিজের চোখে হয়তো দেখতেছেন যে তারা কি রকমের আনন্দের মাঝে আছে।
হুম।
তো এটা ইটসেলফ তো একটা পানিশমেন্ট, যে আফসোস করাটা, আফসোস করাটা।
হুম।
তো হ্যাঁ, আমার প্রবেশাধিকার নাই সেখানে, কিন্তু আমি তো জান্নাতের বাইরে থেকে আমি জাস্ট আফসোস করে গেলাম, এটাই আমার একটা কষ্ট। এবং এবং আমি দেখছি যখন বেশি হ্যাঁ, তো তখন এটা তো করা যেত না, কিন্তু আলটিমেটলি এবং যে ভয়াবহতার যে বর্ণনা জাহান্নামের, হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে হ্যাঁ, বলছি বলছি জি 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 আপনার বুঝতে পেরেছি। এবার এখন প্রশ্ন হলো যে আল্লাহ ধরুন যে মাঝামাঝি একটা জায়গা রাখলো, এরকম মাঝামাঝি রাখা জানেন যে কোরআনে এরকম আয়াত আছে যে মাঝামাঝি রাখার একটা জায়গা আছে, আরাফ, সূরা আরাফে আছে।
হ্যাঁ,
কিন্তু আপনি হ্যাঁ, মাঝামাঝি একটা জায়গা আছে, কিন্তু মাঝামাঝি জায়গার যে শর্ত, সেই শর্ত যারা পূর্ণ করতে পারবে না, এমন তো লোক আছে যে মাঝামাঝি থাকার শর্ত পূর্ণ করতে পারছে না।
হ্যাঁ, আমি ওই ধারণা থেকেই আপনাকে বলা।
যারা মাঝামাঝি থাকার শর্ত পূর্ণ করতে পারবে না তারাই, তাদের তো কোনো মাঝামাঝি জায়গায় তো আসতে পারবে না, জান্নাতে যেতে পারবে না, তাহলে তাদের কি হবে?
হুম। আমি বুঝিনি।
ধরুন যে যারা মাঝামাঝি জায়গা, কিছু লোক থাকবে যে মাঝামাঝি জায়গার অবস্থান না, কেউ যদি ধরুন যে ডেলিবারেটলি অন্যায় করলো, নিজেকে খারাপ করলো, তাই না, স্বেচ্ছায় ভাবে খারাপ প্রমাণিত হয়ে গেলো, তাকে তো আমি মাঝামাঝি জায়গায় আমি রাখতে পারি না, তাই না?
হ্যাঁ। হুম। হুম।
যারা ধরুন যে ভুল করে অন্যায় করেনি, চেষ্টা করেছে অজ্ঞানে, বা ধরুন এই ধরনের লোক আছে সচরাচর জানে না, তাদেরকে ধরুন মাঝামাঝি একটা অবস্থায় রাখলো, ঠিক আছে মানলাম।
না, কেন? হুম।
কিন্তু যে ডেলিবারেটলি সজ্ঞানে শুধু অস্বীকারই করেনি, বরং স্রষ্টার যে যারা ভালো পথে চলতেছে তাদেরকে বাধা দিয়েছে, তাদেরকে আক্রমণ করেছে, তাদেরকে হেনস্থা করেছে, তাদেরকে ছোট করার চেষ্টা করেছে, অর্থাৎ ইসলামের গাইডেন্সটাকে ধ্বংস করার চেষ্টা করেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমি আপনার কথাটা বুঝছি, কিন্তু এইখানেই তো কথাটা চলে আসে না যে আল্লাহ তাআলা যদি তিনি অনেক দয়াবান হন। আপনি একটু আগে যেমন বললেন যে আল্লাহ যদি দয়াবান হয় তিনি তো তাহলে কোনো যেটা দয়াহীন এমন কোনো নৃশংস কাজ তো তিনি সহ্য করবেন না। তো মানে এটারই আমি এই প্রেক্ষিতে বলা যে এটারই একটা মাঝামাঝি অবস্থান তো এটা যে হ্যাঁ, আল্লাহ তাআলা নৃশংস কোনো কাজ সহ্য করেন না, যেহেতু তিনি অসীম দয়াবান, তো তার জন্য উনি জান্নাত থেকে তাদেরকে মাহরুম করলেন। এবং যারা মধ্যমপন্থী অলরেডি যারা ওইখানে আছে এন্ড তাদেরকে সেখানে ইনক্লুড করতেই পারেন, যারা আরবি ইচ্ছাকৃতভাবে ডেলিবারেটলি পাপ কাজ করে গেছে, জেনে শুনে জেনে বুঝে অবাধ্য।
দেখুন, হ্যাঁ দেখুন, আল্লাহ
আমি এখানে কয়েকটা পয়েন্ট এড করি, সারোয়ার ভাই এবং সিরাজ ভাই, খুব সুন্দর আলোচনা করছেন আপনারা, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। এই বিষয়ে সুন্দর একটা আলোচনা হচ্ছিল। আমি কয়েকটা পয়েন্ট এড করি এখানে, যে দেখেন যে এখানে মূলত যে ব্যাপারটা হচ্ছে, আমরা কিন্তু খুব একটা ফিলোসফিক্যাল লেভেলে নিয়ে যাওয়া উচিত এই ডিসকাশনটা। এরকম দেখুন যে সবাই তো এখানে এই ইটারনাল পানিশমেন্টের যোগ্য না, এটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন সিরাজ ভাই, যে শুধুমাত্র কিছু সংখ্যক লোক যারা যাবে, এবং যেমন আমরা যে আসলে জান্নাতে যাব কি জাহান্নামে যাব এটা তো আল্লাহ অলরেডি জানেন।
হ্যাঁ, হ্যাঁ,
তিনি যেহেতু সময়ের মধ্যে সীমিত, সীমাবদ্ধ না, তিনি কিন্তু অলরেডি জানেন। ইচ্ছে করলে তিনি সরাসরি আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিতেন বা জান্নাতে পাঠিয়ে দিতেন, যে যার যে জায়গায় যোগ্য, তাই না?
হ্যাঁ,
কিন্তু আমাদেরকে ওই পৃথিবীতে পাঠিয়ে ওই জিনিসটা একটা এস্টাবলিশ করলেন যে আমরা জেনে গেলাম যে আমরা আসলে যোগ্য কিনা, নাহলে তো আমরা কমপ্লেন করতাম।
হ্যাঁ,
যেমন আমি আর আপনি আমরা জান্নাতে চলে গেলাম, আমরা তো কোনো কমপ্লেন করবো না, আমরা তো আনন্দের মধ্যে থাকবো, ফুর্তির মধ্যে থাকবো, তাই না?
হ্যাঁ।
কমফোর্ট।
জি ভাই, আমি বিষয়টা পড়েছি। জি।
হ্যাঁ বলছি আপনাকে, কিন্তু যে জাহান্নামে যাবে সে তো কমপ্লেন করবে, কেন আমাকে তো সৃষ্টি করাও হলো না, আমি তো কোনো কিছু করলাম না, আমি কোনো অন্যায় করলাম না, কোনো পাপ করলাম না, কোনো গুনাহ করলাম না, কেন আমাকে জাহান্নামে পাঠানো হলো?
জি। হুম। হুম।
সেই যে অভিযোগটা যাতে না তুলতে পারে সেই জন্য এই পৃথিবীতে আমাদেরকে টেস্টিং গ্রাউন্ড হিসেবে এটা নিয়ে আসা। আচ্ছা, এখন দেখুন আল্লাহ কোরআনে বারবার এরকম বলেছেন, এমন লোক আছে তারা ওইখানে জান্নাত যখন জাহান্নামে যাবে তারা তাদের বলবে আমাদেরকে আবার ফিরিয়ে দাও, আমাদের আবার একটা চান্স দাও, আমাদেরকে ভালো হয়ে যাবো, ভালো কাজ করবো, আমাকে দুনিয়াতে ফেরত পাঠাও। আল্লাহ এখানে বলছেন তোমাদেরকে যদি এখানে পাঠানো হতো তাহলে তোমরা আবারও সেই কাজটা করতে, আবারও এটা সার্কেল তাদেরকে পাঠানো হতো, তারা এইভাবে এই যে ইটার্নাল একটা সাইকেল আপনি বলতে পারেন, যে এই সমস্ত লোক তাদের নিজের অহংকার, ইগো, তাদের সেলফিশনেস, তাদের আত্মম্বিকতা, আরোগেন্স এবং স্টাবর্ননেসের কারণে তারা কিন্তু সবসময় ওই কাজটা করে যাচ্ছে, করে যাবে।
হুম। জি।
এটা তো আল্লাহ জানেন। এখন আল্লাহ ইচ্ছা করলে তো ওই লোকদেরকে বারবার পৃথিবীতে পাঠিয়ে আলটিমেটলি অনেক সাইকেলের পরে তখন দেখো তোমরা এরকম করেছো বলেই যে তোমরা আলটিমেটলি জাহান্নামে সবসময় যাবে, কারণ এটা লিখে ন্যায় বিচারের যে ফলাফল, তাই না? কিন্তু আল্লাহ আমাদেরকে এভাবে না করে ওই একবারই পৃথিবীতে পাঠিয়ে বলেছেন যে এই সমস্ত কাজ যারা করে, এখন দেখুন আমার সেকেন্ড পয়েন্টটা, যে এই সমস্ত কাজ যারা করে তাদের শাস্তি কিন্তু এরকম ইটারনাল পানিশমেন্ট আল্লাহ বলে দিয়েছেন।
জি।
আল্লাহ তো এটা আমাদেরকে সিক্রেট রাখেন নাই, যে এটা আসলে বলেন নাই, পরে গিয়ে আমরা কি দেখি যারা জাহান্নামে গেছে তারা সবসময় এই যারা এরকম অহংকারী, স্টাবর্ন এবং আরোগেন্স যে লোকগুলো, তারা এটা আবিষ্কার করলো যে ওই সময় তাদেরকে সবসময় ইটারনালি তাদের থাকতে হবে।
হুম।
তখন তারা বলবে এসে হয়তো আগে বলা হলো না কেন? এই জন্য আল্লাহ আগে আমাদেরকে বলেছেন যে এই কাজগুলো যারা করবে তোমরা খুব কেয়ারফুলি, তোমাদেরকে ওয়ার্নিং, বারবার ওয়ার্নিং দেওয়া হচ্ছে, একবার না, বারবার বারবার কোরআনে এরকম এসেছে, তারা জাহান্নামেই থাকবে সব সময়।
হুম। হুম।
এই যে একটা ওয়ার্নিংটা দেওয়া হচ্ছে, ওইটার জন্য আপনি বলতে পারবেন যে ওয়ার্নিংটা এটা এনাফ যে এই কাজটা আমরা না করা। এখন যেটা কোয়ালিটেটিভলি এন্ড কোয়ান্টিটেটিভলি কেন আমরা এরকম জাহান্নামে এরকম পানিশমেন্ট পাবো, ওটা কিন্তু আলোচনা করা যায়, কিন্তু এই ওয়ার্নিংটা কিন্তু এনাফ হতো।
হুম।
থার্ড পয়েন্ট হচ্ছে আমার যে যার উপরে আপনি অন্যায় করলেন, আপনি না, যারা অন্যায় করলো, যেরকম যে অন্যায়টা হচ্ছে যে শিরক, হ্যাঁ, একমাত্র শিরকের কারণে কিন্তু তারা সবসময় ওইখানে থাকবে, তারা বেরিয়ে আসতে পারবে না।
হুম।
কিন্তু অন্য যারা আছে শিরক করে নাই, তারা জাহান্নামে থাকলেও তারা আলটিমেটলি তারা চলে আসবে জান্নাতে।
হুম। হুম।
এখন যেহেতু আল্লাহ হচ্ছেন আবসলিউট, ইটারনাল, আবসলিউট কারো বিরুদ্ধে যখন কোনো অন্যায় করা হলো তার পানিশমেন্টও তো সেরকম হওয়া উচিত, আবসলিউট পানিশমেন্ট, বুঝতে পেরেছেন?
হুম। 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 হুম।
ফাইনাইট ইন্ডিভিজুয়াল যদি করে, আবসলিউটের বিরুদ্ধে যদি আপনি এরকম কোনো অন্যায় করে দেখেন, তাহলে এই পানিশমেন্টও সেরকম আবসলিউটলি হওয়া উচিত। এরকম ভাবে আপনি যদি ওই তিনটা পয়েন্ট যদি একটু চিন্তা করে দেখেন, আপনি নিশ্চয়ই এই বিষয়ে পড়াশোনা করেছেন, তারপরে
ভাই, আমি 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 বলি, আমি আমি আপনার কথা বুঝছি। মানে আপনি যখন বলছেন না যে আমি একটা ইনফিনিট বিইং এর বিরুদ্ধে অপরাধ করছি, তার জন্য আমার ইনফিনিট শাস্তি, এবং দ্বিতীয়ত আমি আমার শাস্তিটা এটার উপর নির্ভর করে না কত সময় ধরে করলাম, বাট শাস্তিটার আসলে ওজনটা কত। এখন এখানে আল্লাহর সাথে শিরক করা এটা কোন দিক দিয়ে এত ওজনদার সম্ভব হওয়া সম্ভব যে তার জন্য এটার
হ্যাঁ, এটা আল্লাহ নির্ধারণ করেছেন। সিম্পল সলিউশন একটা হচ্ছে ভাইয়া, সিম্পল সলিউশন, যে কোন অপরাধটা হচ্ছে তার লেভেলের দিক থেকে on the scale of 0 to 10 হচ্ছে 10, হ্যাঁ, আর কোনটা হচ্ছে 1, 1.5, সেটা আল্লাহ নির্ধারণ করেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
একমাত্র এই শিরক হচ্ছে একমাত্র out of millions and zillions of crimes, ওই অপরাধটাই আল্লাহ নির্ধারণ করেছেন যে এটা হচ্ছে এমন শাস্তিযোগ্য অপরাধ যে ইটারনাল পানিশমেন্ট।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরেও যদি মানুষ,
হুম।
জুলমুন আজিম।
হ্যাঁ হ্যাঁ, যুলমুন আযীম,
জুলমুন আজিম।
মহা মহা জুলুম এটা।
হ্যাঁ, তারপরেও যদি মানুষ ওটা জেনে শুনেও যদি তারপরে সে কি করে অহংকার করেই যায়, তাহলে তো সেটা নিজেই যোগ্য হয়ে গেল। আল্লাহ নিজেই বলছেন যে এই পানিশমেন্ট এমন পানিশমেন্ট ওই অপরাধের জন্য, অপরাধটা তার ডিগ্রি বা তার যে গ্রাভিটি, এটা অপরাধের এই পানিশমেন্ট সে পাবে। এখন যেহেতু এটা বলা হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, নির্ধারিত হয়েছে, হ্যাঁ, যেমন আপনি যদি এখন সৌদি আরবে যান, সৌদি আরবে গেলে ড্রাগ ট্রাফিক করেন, ড্রাগ নিয়ে গেলেন, হ্যাঁ, ট্রাফিকিং করে, আপনি ধরা খেয়ে গেলেন, আপনার মৃত্যুদণ্ড হয়ে যাবে, জানেন?
হুম। হ্যাঁ।
এখন আপনি জানার পরে যদি আপনি এই কাজটা করেন, তাহলে তো আপনি নিজেই আপনার উপর নিজের শাস্তি নিয়ে এসেছেন। কিন্তু যারা এই যে একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করে দেখবে, তারা বলবে না রে ভাই, এটা তো অত্যন্ত রিস্কি, যদিও আমি এরকম এই ব্যবসার সাথে জড়িত, এইসব কাজ আমি করতে পারবো না।
হুম।
হ্যাঁ, আর যারা সম্পূর্ণ ভালো মানুষ তারা বলবে কেন আমি ড্রাগ ট্রাফিকিং করবো, আমি এটা খুব ভালো একটা নিয়ম করেছে এখানে, এটা ড্রাগ ট্রাফিকিং করার মাধ্যমে সম্পূর্ণ দেশটাকে নষ্ট করে ফেলছে, এই জন্য এই ধরনের অপরাধের জন্য ওইরকম শাস্তি হওয়া উচিত।
হুম।
এই জন্য আমরা বলি, আল্লাহ তো আমাদেরকে বলে দিয়েছেন এটা হচ্ছে এমন এক অপরাধ যার শাস্তি হবে এরকম, তাহলে কেন আমরা প্রশ্ন করছি?
মানে ভাই, ভাই একটু ইন্টারাপ্ট করি ভাই। ভাই মানে আপনি বলতে চাচ্ছেন যে এই শাস্তির যে মাত্রাটা এটা আল্লাহ তাআলা নির্ধারণ করছেন, যেহেতু আমরা হিউম্যানরা এটা সাবজেক্টিভ অপিনিয়ন দিয়ে তো আমরা আসলে যে কোনো মাত্রা ওভাবে নির্ধারণ করতে পারি না, মানে বিষয়টা তেমনই।
হ্যাঁ, হ্যাঁ, এমনি নিতে পারেন যে উনি অনেকগুলো অপরাধের মধ্যে যে শিরক, আসলে শিরক জিনিসটা কি ওটা আপনি একটু যদি গভীরভাবে দেখেন, যে এই আপনি গ্র্যাটিটিউড কাকে দিলেন, যে আপনাকে সৃষ্টি করলো, আপনি কিছু ছিলেন না, হ্যাঁ, যে আপনাকে খাওয়াচ্ছে, পানি পান করাচ্ছে, সবকিছু, তারপরেও আপনি অহংকার হয়ে, অহংকারের বশবর্তী হয়ে আপনি সেটা অস্বীকার করলেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যে ব্লেসিংগুলো আপনি ডিনাই করলেন, এই ডিনাইল করে আপনি বললেন না আমি বরং অন্য কারোর প্রতি আমি অন্য কেউ, অন্য কারোর পুজো করবো।
হুম।
যেমন আমি একটি কোম্পানির সাথে আপনি আছেন, আপনি ওই কোম্পানির কাজ না করে আরেকটি কোম্পানির কাজ করলেন, তাহলে ওই কোম্পানি আপনাকে কেন পুরস্কার দিবে ভাই? আপনি ওই কোম্পানির সিক্রেটস গুলো আছে, ওই কোম্পানির যে প্রোটোকল যেগুলো আছে সবগুলো আপনি ওই অন্য একটা কোম্পানিতে দিয়ে দিলেন, তাহলে আপনি শাস্তিযোগ্য অপরাধ করলেন।
হুম।
এগুলো তো মানুষের যে একটা কম্পারিজন আমি দিচ্ছি, কিন্তু ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা, আল্লাহর সাথে যেরকম তুলনা হয় না, কিন্তু যেহেতু আমরা ইনফিনিট বিইং এর কথা বলছি এখানে, যিনি বলছেন যে তা উনি পছন্দ করেন না যে উনি ওনার সাথে কেউ শিরিক করে, কেউ অংশীদারত্ব করে।
হুম। হুম।
এটা হচ্ছে স্রষ্টার একটা, উনি নিজেই বলেছেন যে এই হচ্ছে যে তার যে মানুষের সাথে ইন্টারাকশন, ওইটা থেকে মানুষ এত দূরে থাকে।
হুম।
এখন মানুষ তো এই বিষয়টা বোঝার তো ক্ষমতা আছে নিশ্চয়ই মানুষের, তারপরে কোনো মানুষ করছে এরকম বুঝে যদি কেউ জিনিসটা না করতো তাহলে তো কেউ জাহান্নামে আজীবন থাকতো না, শুধুমাত্র শিরক না করলে।
হ্যাঁ।
কিন্তু যখন একজন মানুষ তারপরেও সে ইচ্ছে করে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় সে এই শিরক করছে, তাহলে সেই অপরাধের শাস্তিটা সে জানে কি হবে সেটা, তারপরে এখানে তো ন্যায়ের প্রশ্ন আসতে পারে না।
হুম। তো ভাই তাহলে আলটিমেটলি আমাদের যে কনক্লুশন ভাই, আমরা এখানে বুঝতে পারতেছি যে আলটিমেটলি কিছু লোক সেটা যেভাবেই হোক তারা মানে জাহান্নামে যাওয়ার উপযুক্ত এবং সেভাবেই তারা জাহান্নামে যাবে।